আদি_পুস্তক অধ্যায় ৩৮। সেই সময় যিহূদা তার ভাইদের ছেড়ে হীরা নামে একটি লোকের সঙ্গে বাস করতে গেল। হীরা ছিলেন অদুল্লমীয় শহরের লোক। সেখানে যিহূদা এক কনানীয় স্ত্রীলোককে দেখতে পেয়ে তাকে বিয়ে করল। মেয়েটির পিতার নাম ছিল শুয়। কনানীয় মেয়েটি একটি পুত্রের জন্ম দিয়ে তার নাম রাখল এর। পরে সে আরেকটি পুত্রের জন্ম দিয়ে তার নাম রাখল ওনন। পরে তার শেলা নামে আরেকটি পুত্র হল। তৃতীয় পুত্রের জন্মের সময় যিহূদা কশিবে বাস করছিল। যিহূদা তামর নামে এক কন্যাকে এনে তার সঙ্গে প্রথম পুত্র এরের বিয়ে দিল। কিন্তু এর অনেক মন্দ কাজ করায় প্রভু তার প্রতি অসন্তুষ্ট হলেন এবং তাকে হত্যা করলেন। তখন যিহূদা এরের ভাই ওননকে বলল, যাও, তোমার মৃত ভাইয়ের স্ত্রীর সঙ্গে শয়ন করো, তার স্বামী হও, নিজের ভাই এরের জন্য বংশ উৎপন্ন করো। ওনন বুঝল মিলনের ফলে সন্তান সন্ততি হলে তা আর হবে না। ওনন তাই যৌন সঙ্গম করল। সে তার শরীরের অভ্যন্তরে বীর্য ত্যাগ করল না। এই কাজে প্রভু ক্রুদ্ধ হলেন এবং ওননকেও মেরে ফেললেন। তখন যিহূদা তার বৌমা তামরকে বলল, যাও, তোমার পিতার বাড়ি ফিরে যাও। যে পর্যন্ত না আমার ছোট পুত্র শেলা বড় হয় সে পর্যন্ত বিয়ে না করে সেখানেই থাকো। যিহূদা আসলে ভয় পেয়েছিলেন, ভেবেছিলেন অন্য ভাইদের মতো হয়তো শেলাও মারা যাবে। তামর তার পিতার বাড়ি ফিরে গেল। পরে যিহূদার স্ত্রী শুয়ের কন্যার মৃত্যু হল। শোকের সময় গেলে যিহূদা তার অদুল্লমীয় বন্ধু হীরার সাথে মেষদের লোম ছাঁটতে তিমনাজ গেল। তামর জানতে পারল যে তার শ্বশুর তিমনায় তার মেষদের লোম ছাঁটতে যাচ্ছেন। তামর বিধবা বলে যে কাপড় পরত তা খুলে ফেলে অন্য কাপড় পরল ও তার মুখ ওড়না দিয়ে ঢাকল। তারপর সে তিমনার কাছে অবস্থিত ঐনজিম শহরের দিকে যে রাস্তা চলে গেছে তার ধারে বসল। তামর জানত যে যিহূদার ছোট পুত্র শেলা এখন বড় হয়েছে, কিন্তু তবু শেলার সাথে তার বিয়ে দেবার কোনো পরিকল্পনাই যিহূদা করেনি। যিহূদা সেই পথে যেতে যেতে তাকে দেখে ভাবল বোধ হয় বেশ্যা। বেশ্যার মতো তার মুখ ওড়না দিয়ে ঢাকা ছিল।
যিহূদা তার কাছে গিয়ে বলল, এসো আমার সাথে শো। যিহূদা জানত না যে এই ছিল তামর, তার পুত্রবধূ। সে বলল, আমায় কত দেবে? যিহূদা উত্তর করল, আমার পশুপাল থেকে তোমার জন্য একটা বাচ্চা ছাগল পাঠিয়ে দেব। সে বলল, ঠিক আছে, কিন্তু ছাগলটা পৌঁছাবার আগে আমার কাছে কিছু বন্ধক রাখো। যিহূদা জিজ্ঞেস করল, তোমাকে যে ছাগল পাঠাবো তার প্রমাণ হিসাবে তুমি আমার কাছে কি চাও? তামর বলল, চিঠিতে মারবার তোমার ওই মোহর ও তার সুতো এবং হাঁটার ছড়িটাও আমার দাও। যিহূদা তাকে ওই জিনিসগুলো দিল। তারপর যিহূদা ও তামর সহবাস করলে তামর গর্ভবতী হল। তামর ঘরে ফিরে মুখের ওড়নাটা খুলে ফেলে বিধবার সাজে সাজল। পরে যিহূদা তার বন্ধু হীরাকে এনজিমে পাঠালো সেই বেশ্যাকে ছাগলটা দিতে। যিহূদা হীরাকে আরও বলল যেন সে তার কাছ থেকে সেই মোহর ও ছড়িটা নিয়ে আসে, কিন্তু হীরা তাকে খুঁজে পেল না। হীরা ঐনজিম শহরের লোকদের জিজ্ঞাসা করল, রাস্তার ধারে বসে থাকা বেশ্যাটা কোথায়? লোকে উত্তর দিল, এখানে কখনোই কোনো বেশ্যা ছিল না তো। তাই যিহূদার বন্ধু ফিরে এসে বলল, সেই স্ত্রীলোককে খুঁজে পেলাম না। সেখানকার লোকজন বলল, সেখানে কোনো বেশ্যা কখনোই ছিল না। তাই যিহূদা বলল, সেই সব জিনিস তার কাছেই থাকুক, আমি চাই না যে লোক আমাদের নিয়ে হাসে। আমি ছাগলটা তাকে দিতে চেয়েছিলাম, কিন্তু খুঁজে পেলাম না, এটাই যথেষ্ট। 3 মাস পরে কেউ একজন যিহূদাকে বলল, তোমার পুত্রবধূ তামর বেশ্যার কাজ করেছে, আর এখন সে গর্ভবতী হয়েছে। তখন যিহূদা বলল, তাকে বাইরে নিয়ে এসে পুড়িয়ে দাও। সেই লোকটি তামরকে হত্যা করতে এলে সে তার শ্বশুরকে এক খবর পাঠালো। তামর বলল, যে লোকটি আমায় গর্ভবতী করেছে এই জিনিসগুলি তার, এই জিনিসগুলির দিকে দেখো। এগুলো কার? এই মোহর ও সুতো কার? এই ছড়িটা কার? যিহূদা সেই জিনিসগুলো চিনতে পেরে বলল, সেই ঠিক, আমারই ভুল হয়েছে। আমি আমার পুত্র শেলাকে দেব বলে প্রতিজ্ঞা করেও তাকে দিইনি। এরপর যিহূদা কিন্তু তার সাথে আর সহবাস করল না। তামরের প্রসবের সময় উপস্থিত হলে তারা দেখল তার যমজ সন্তান হতে চলেছে। প্রসবের সময় একটা বাচ্চা তার হাত বের করলে ধাইমা তার হাতে একটা লাল সুতো বাঁধল আর বলল, এই বাচ্চাটা আগে জন্মাবে।
কিন্তু বাচ্চাটা তার হাত গুটিয়ে নিলে অন্য বাচ্চাটা প্রথমে জন্মায়। তাই সেই ধাইমা বলল, তুমি প্রথমে ঠেলে বেরিয়ে আসতে পেরেছ। তাই তারা তার নাম পেরস রাখল। এরপর অন্য শিশুটির জন্ম হলো, যার হাতে লাল সুতো বাঁধা ছিল। তারা এর নাম রাখল সেরহ।